চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অন্তর্ভুক্ত বিআর পাওয়ার জেন লিমিটেড, এখানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আজকে থেকে আবেদন শুরু। এর মধ্যে হেল্পার একটা পদ রয়েছে, 41 জন লোক নেবে। যদি আপনাদের শুধু মাধ্যমিক, এসএসসি, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, আলিম পাস, দাখিল পাস থাকেন, আবেদন করতে পারবেন। আমি গতকাল কিন্তু একটা ভিডিও আপলোড দিছি যে এই হেল্পার পদের যেহেতু কাজ কি, এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড দিচ্ছি। আজকের বিষয়টা হলো হেল্পার পদের পদোন্নতি বা প্রমোশন আছে কিনা। আপনারা যেহেতু আবেদন করবেন, প্রিপারেশন নেবেন, তাহলে আপনাদের কিন্তু জানা জরুরি যে তাদের আসলে পদোন্নতি বা প্রমোশন আছে কিনা। যদি এইটা আপনারা জানেন তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এবং আবেদনের নিয়মাবলী, কিভাবে আবেদন করবেন, কোথায় পরীক্ষা হবে, পোস্টিং কোথায় হবে, সকল বিষয় আমরা আজকে এই ভিডিওতে আপনাদের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাহলে কি করতে হবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আপনারা কিন্তু জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, যথারীতি যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে আসবেন। এখানে এই যে বিআর পাওয়ার জেন লিমিটেড, এটা হলো বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটা অঙ্গ প্রতিষ্ঠান, যেটা তারা বিদ্যুৎ উৎপাদন করে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে, মানে তাদের গ্রিডে জমা দিয়ে রাখে। তারা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়ে থাকে এই বিআর পাওয়ার জেন লিমিটেড। এখন এখানে যে হেল্পার পদটা রয়েছে, এখানে 41 জন লোক নেবে। সর্বসাকুল্যে বেতন পাবেন 14,000 টাকা। তার সাথে কোম্পানির বিদ্যমান বিধি মোতাবেক ভাতা সুযোগ সুবিধা পাবেন, পে স্কেল 20। 41 জন লোক নেবে এবং এসএসসি পাশে আবেদন আপনারা করতে পারবেন। এখন এই হেল্পার পদের কাজ কি, এই বিষয়ে আমি ভিডিও দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, ফেসবুক পেজও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখন হেল্পার পদের প্রমোশনটা নিয়ে আমরা আলোচনা করব, বা পদোন্নতি, যেটা আপনারা সহজভাবে বোঝেন সেই বিষয়। প্রথমে কিন্তু আপনার হেল্পার পদে আপনাদের প্রথমত কাজ করতে হবে। কাজ করে আপনার দক্ষতা আর অভিজ্ঞতা থাকতে হবে। সকলে যে হেল্পার পদ থেকে যে সবাই যে প্রমোশন পদোন্নতি পাবে তা কিন্তু না। হেল্পার পদে যখন কাজ করবেন তখন আপনার কিন্তু আপনার দক্ষতা, কাজের অভিজ্ঞতা কিন্তু ওইটা কিন্তু আপনার অবশ্যই থাকতে হবে। এখানে বলছে যে হেল্পার পদ থেকে প্রমোশন পেয়ে আপনি জুনিয়র টেকনিশিয়ান বা টেকনিশিয়ান হেল্পার হতে পারবেন। বিষয়টা বুঝছেন? হেল্পার পদ থাকবেন, এখান থেকে আপনি প্রমোশন বা পদোন্নতি পেয়ে জুনিয়র টেকনিশিয়ান পদে আপনি পদোন্নতি পাবেন, তখন আপনার কিন্তু বেতন বৃদ্ধি পাবে।
সাথে সাথে অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেটাও আপনারা কিন্তু আপনাদের কিন্তু সেগুলো বৃদ্ধি পাবে। তারপর এখান থেকে জুনিয়র টেকনিশিয়ান থেকে আপনারা পদোন্নতি পেয়ে টেকনিশিয়ান পদে বা মেকানিক পদে কিন্তু আপনারা প্রমোশন পেয়ে যাবেন, পদোন্নতি পেয়ে যাবেন। তার মানে আপনারা বুঝতে পারছেন, হেল্পার পদে ঢুকলেন, ঢুকার পরে আপনি বা জয়েন দিলেন, চাকরি করলেন, সেখান থেকে আপনার দক্ষতা অনুযায়ী জুনিয়র টেকনিশিয়ান পদে প্রমোশন পাবেন। সেখান থেকে প্রমোশন পেয়ে আপনি টেকনিশিয়ান বা যেটা বলে যে মেকানিক পদে কিন্তু আপনারা প্রমোশন পেয়ে যাবেন। তারপর আপনার মেকানিক বা টেকনিশিয়ান পদ থেকে প্রমোশন পেয়ে আপনার ফোরম্যান, যদি টেকনিশিয়ান আপনার যোগ্যতা থাকে তাহলে ফোরম্যান হবেন, আর যদি আপনার যোগ্যতা ওইরকম টেকনিশিয়ান না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার, সরি আমি একটু ভুল বলছি আপনাদের, টেকনিশিয়ান পদ থেকে আপনি প্রমোশন পাই হবেন সিনিয়র টেকনিশিয়ান। তার মানে হেল্পার পদ থেকে প্রমোশন পাই হবেন জুনিয়র টেকনিশিয়ান, জুনিয়র থেকে টেকনিশিয়ান, টেকনিশিয়ান থেকে সিনিয়র টেকনিশিয়ান বা সিনিয়র মেকানিক পদে কিন্তু আপনারা প্রমোশন হবেন। আর কি কি প্রমোশন হবে তার আগে কতদূর যেতে পারবেন আমরা মানে 4 ধাপ আলোচনা করছি। তার আগে বলে দিই, আজকে থেকে যেহেতু আবেদন শুরু, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও যদি পড়াশোনা, এটা পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে, আগে বলে দেই আপনাদের, বিভাগীয় শহরে হবে না, একদম ঢাকা রাজধানীতে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। সেক্ষেত্রে আপনারা যদি কারো সাজেশনও প্রয়োজন হয় এই প্রস্তুতি প্রিপারেশনের জন্য, তাহলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, এখানে মেসেজ করতে পারেন, সাজেশনও পেয়ে যাবেন। তার সাথে আপনারা কিন্তু ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত একদম নির্ভুলভাবে অ্যাপ্লাইগুলো আপনারা করতে পারবেন। তার মানে আমরা এখন পদোন্নতি সাবজেক্টে চলে যাই। হেল্পার থেকে আমরা কি কোথায় যাব প্রমোশন পাই? জুনিয়র টেকনিশিয়ান, জুনিয়র থেকে টেকনিশিয়ান, টেকনিশিয়ান থেকে সিনিয়র টেকনিশিয়ান বা সিনিয়র মেকানিক। ওইখান থেকে প্রমোশন পাইয়ে আমরা কি হব? ওখান থেকে প্রমোশন পাইয়া যদি আমাদের ওই যে টেকনিশিয়ান সাবজেক্ট নিয়ে আমরা প্রমোশন পাই তাহলে ফোরম্যান, যদি টেকনিশিয়ানই থাকে, আর না হলে সুপারভাইজার পদে কিন্তু আমরা প্রমোশন পাবো। এখন আশা করি আপনারা বুঝতে পারছেন, মানে মোট আপনারা চাকরি জীবনে 5টা প্রমোশন আপনারা পাবেন, 5টা ধাপে। তাহলে আপনারা সবাই যে পাবে তা কিন্তু না, আপনাদের কর্মদক্ষতা, যোগ্যতা যদি থাকে, অ্যাবিলিটি যদি থাকে, সেক্ষেত্রে আপনারা সেই প্রমোশনটা পাবেন, সকলে কিন্তু পাবেন না। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর হেল্পার পদের কাজ কি দেওয়া রয়েছে আপনারা অ্যাপ্লাই করতে চাইলে, অ্যাপ্লাই কালকে থেকে শুরু, যেটা আপনার সরি আজকে তো 20 তারিখ, আজকে তো 20 তারিখ, দেখি তো ক্যালকুলেটর ভাই, ক্যালেন্ডার, আজকে তো 20 তারিখ, আবেদন শুরু হয়ে গেছে অলরেডি। আজকে থেকে আবেদন শুরু, যেটা চলবে হলো আগামী মাস, এটা তো এপ্রিল, মে মাসের 15 তারিখ পর্যন্ত। তাই যারা আবেদন করতে চান জলদি জলদি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। নির্ঝামেলায় ত্রুটিমুক্ত ঘরে বসে সুন্দরভাবে কিন্তু অ্যাপ্লাইগুলো সুন্দরভাবে করে দেওয়া যাবে। তাই যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। যে কোনো ভিডিও বা যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্টস করেন। আসসালামু আলাইকুম।